হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো বিউলির ডাল দিয়ে কীভাবে দই বড়া হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতন হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটা দু তিন ঘন্টা ভালো করে ভিজিয়ে রাখতে হয়। তো বিউলির ডালটা যখন পেস্ট করবে, যতটা পারেন বিউলির ডালটা কম জল দিয়ে পেস্ট করার চেষ্টা করবেন। তো আমি এখানে দিয়ে দিলাম কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, তারপর আদা কুচি, এগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম সুজি, দিয়ে দিলাম। সুজিটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে চালের গুঁড়ো দেওয়া যায়। তো আমি এখানে সুজি দিলাম। তারপর ধনে পাতা দিয়ে ওটা ভালো করে ফেটে নিতে হবে, কারণ এখানে ফাঁটাটাই মেন। ভালোভাবে ফাটার পর তারপর জলে দিয়ে দেখবেন, যদি ভেসে ওঠে তাহলে ভাববেন যে ভালোভাবে ফাটাটা কমপ্লিট হয়েছে। তারপর এখানে আমি এক এক করে ছাড়তে থাকলাম এগুলো, কালার এরকমই হবে। তারপরে এটা আমি লবণ জলে ভিজিয়ে দিলাম। তারপরে এখানে আমি আধা কেজি মতন দই নিয়ে নিলাম। তারপর এখানে লবণ, চিনি, একটু আদা কুচি, ধনে পাতা এগুলো দিয়ে দিয়েছি। তারপর মেন জিনিস হচ্ছে কি দই বড়ার ফোড়ন, কারণ ফোড়ন ছাড়া আপনারা দই বড়ার স্বাদ পাবেন না। তো আমি ফোড়নে দিয়েছি একটু সাদা তেল দিয়েছি, তারপর কারি পাতা, জিরে, মৌরি, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ফোড়ন দিয়েছি। তো ফাইনালি আমাদের হচ্ছে দই বড়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চেক করবো এটা কেমন হয়েছে। তো আপনারা চাইলে বাড়িতে হচ্ছে সবাই ট্রাই করতে পারেন। আর আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, pancham ranna ghor। আর দই বড়ার চাটনিটা কীভাবে হয় পরের ভিডিওতে দেখিয়ে দেবো।